আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি কাছে কিংবা দূরে, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার ভিডিও দেখেন না কেন সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ পরিবার পরিজন নিয়ে ভালো আছি। তো সবাইকে welcome করছি Sheuly kitchen garden and লাইফস্টাইলের নতুন আরেকটি ভিডিও দেখার জন্য। অতি ছোট্ট একটা ভিডিও। তো সকালে আমি চিতই পিঠা তৈরি করব। তো ঘরে চাল ছিল, সেই চাল ভিজিয়ে ব্লেন্ডারে ব্লেন্ড করে চিতই পিঠা আমি ব্লেন্ড করে নিছি, গুঁড়ো করে নিছি। আর এদিকে এই যে আমি মাটির পাত্রটাতে একদম আমার নিজের হাতে তৈরি চান্দা শুটকি ভেজে কাঁচামরিচ, তারপরে রসুন এগুলো ভেজে বাটনায় বেটে শুটকি ভর্তাটা করে নেব। তো এই যে চান্দা মাছগুলো দেখতেছেন, এই মাছগুলো কিন্তু আমার নিজের হাতে তৈরি মাছ কিনে তারপরে প্রচণ্ড রোদে আমি শুকনা করার জন্য রোদে দিছি এবং তারপরে বয়মে ভরে রেখে নর্মাল ফ্রিজে রেখে দিছি। আর এখন এগুলো মাঝে মধ্যে আমি এভাবে ভর্তা করে খাই। হাতে তৈরি চান্দা শুটকিটা এভাবে মাটির খোলায় টেলে ভর্তাটা তৈরি করলে আর বাটনার ভর্তাটা তো অসাধারণ হয়। তো আমি এভাবে অনেক পছন্দ করি খেতে। আর চিতই পিঠা দিয়ে এভাবে শুটকি ভর্তা দিয়ে খেতে কিন্তু আমার কাছে বেশ ভালো লাগে। তো বেশ অনেক দিন পরে একটা ভিডিও ছাড়লাম, অতি ছোট্ট একটা ভিডিও। সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করার অনুরোধ রইল। আর প্লিজ একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন। দিন দিন আসলে কি বলবো, ভিডিও করার আগ্রহ হারিয়ে ফেলতেছি, ভিডিও করতে আর ভালো লাগে না। তো কি করব, অনেক দিন পরে একটা ভিডিও দিলাম, মাত্র 3 মিনিটের একটা ভিডিও। প্লিজ সবাই সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন। তো এখানে সবগুলো চিতই পিঠা তৈরি হয়ে গেছে। আর এখন চিতই পিঠাগুলো আমি সবগুলো একে একে তৈরি করে নেব। আর বাটনায় কিন্তু লবণ দিয়ে আমি সুন্দর করে ভর্তাটা তৈরি করে নেব। আর এই যে খাবার টেবিলে চলে আসলাম, এখানে সবগুলো পিঠা তৈরি করে নিছি। এখন শুধু ভর্তাটা তৈরি করার পালা। তো ভালো করে বাটনায় এই যে ভালো করে আমি চটকে চটকে নেব। তো যারা আমার সাথে আছেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এখনও যারা লাইক দেননি প্লিজ লাইকটি দিয়ে দিবেন। নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। এতে করে নোটিফিকেশন পাওয়া মাত্রই আমার ভিডিওটা আপনাদের কাছে চলে যাবে। আর আপনারা যখন ইচ্ছে তখনই আমার ভিডিও দেখে নিতে পারবেন। আর অলরেডি যারা এ কাজটি করে ফেলেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। মন থেকে অনেক অনেক দোয়া রইল। তো মজাদার ঝটপট শুটকি ভর্তাটা আমার তৈরি হয়ে গেল। এখন সবগুলো কেচে একসাথে সুন্দর করে সবাই আমরা কিন্তু সকালে এই শুটকি ভর্তা দিয়ে চিতই পিঠা দিয়ে খাবো। তো কে কে এভাবে খান অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের সুন্দর সুন্দর মূল্যবান কমেন্ট আমার কাছে কিন্তু বেশ ভালো লাগে। তো ভর্তা এবং পিঠা অনেক লোভনীয় হয়েছে। আজকে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ব্লগে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।